ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির তাণ্ডব অব্যাহত রয়েছে, যার ফলে আতঙ্কের মধ্যে রয়েছেন ঝাড়গ্রাম জেলার জঙ্গল লাগোয়া গ্রামগুলির বাসিন্দারা। শুক্রবার গভীর রাত্রে ঝাড়গ্রাম ব্লকের কুন্ডহলডিহি গ্রামে দলছুট হাতির তাণ্ডব চালিয়ে একটি বাড়ি, সাবমার্শালের জল লাইন, আমের বাগান ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি করে, যার ফলে এলাকার বাসিন্দারা হাতির হামলায় আশঙ্কা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন বলে গ্রামবাসীরা জানান। একই রকমভাবে ঝাড়গ্রাম শহরেরও ঢুকে হাতির দল ঢুকে তাণ্ডব চালায়। শুক্রবার রাতে ঝাড়গ্রাম পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে এলাকায় হাতির দল ঢুকে তাণ্ডব চালায়, যার ফলে আতঙ্কিত হয়ে পড়ে রয়েছে এলাকার বাসিন্দারা। শেষমেশ বন দপ্তরের তত্ত্বাবধানে ঝাড়গ্রাম শহরে ঢুকে পড়া হাতির দলকে ঝাড়গ্রাম শহর থেকে জঙ্গলে ফেরানো হয়। তবুও রাত নামলে হাতির আতঙ্কে আতঙ্কিত হচ্ছে ঝাড়গ্রাম শহরের বাসিন্দারা। যেভাবে প্রতিদিন খাবারের সন্ধানে হাতি লোকালয়ে ঢুকে পড়েছে, তাতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। এবার জঙ্গল থেকে শহরে ঢুকে পড়ছে হাতির দল, যার ফলে চিন্তায় পড়েছেন এলাকার বাসিন্দারা। বন দপ্তরের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তবে যেভাবে ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম, নয়াগ্রাম, জামবনি থানা এলাকার হাতির দল ঢুকে তাণ্ডব শুরু করেছে, তাতে সবজি চাষের জমি, ঘরবাড়ি ক্ষতির আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা, যার ফলে বাসিন্দারা হাতির হামলায় আশঙ্কায় আতঙ্কের মধ্যে রয়েছেন বলে গ্রামবাসীরা জানান।
মোটামুটি পেয়ারাগুলাও সব খাচ্ছে। আজ আসবে গ্যারেন্টি, আমি বলে নিয়েছি, আজ যাচ্ছেই, কোনো ভুল নেই। মানে কি বক্তব্য বলবে শুনবো, আর নাইলে বলবো অর্ডারটা আমরা, তোরা উপরে জানাই দে, যা করার। আসল কথা আমি বলিনি, আমি ইয়া করতে ছাড়িয়ে নিব।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।